আর মামু আব্দু হরি আছে হত পয়সা হরি, ফতে গাড়ে লাগে বাদুর গর তাকে সুফ গরি। মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি। আর মামু আব্দু হরি আছে হত পয়সা হরি, ফতে গাড়ে লাগে বাদুর গর তাকে সুফ গরি। মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি। মামুরা দে বাত্তর হারি মামি নেড়াতাই, কিছু হইলে ঝাটকি মারে হান্দরি বসাই। মামুরা দে বাত্তর হারি মামি নেড়াতাই, কিছু হইলে ঝাটকি মারে হান্দরি বসাই। মামু জলের ওইনর জিল খাই, মামু জলের ওইনর জিল খাই, শরমে মামু যার মরি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।
মামুর গরত মামু মেম্বার মামি চেয়ারম্যান, বড় গোষ্ঠী বললই গরের মনে হর যেন। মামুর গরত মামু মেম্বার মামি চেয়ারম্যান, বড় গোষ্ঠীর বললই গরের মনে হর যেন। মামু গাল কুলি না পারে, মামু গাল কুলি না পারে, মামির বেশি বাদুরি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।
মাইনসে মনে গরের মামু সুখে দিন হাডার, মামির অপমানে বিষাই ফরান দিত সার। মাইনসে মনে গরে মামু সুখে দিন হাডার, মামির অপমানে বিষাই ফরান দিত সার। মামু তিয়াতুন ভরি জাগই, মামু তিয়াতুন ভরি জাগই, সোগে চাইলে লাল গরি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।
মামির হতা সারা মামু নহাই বাত ফানি, কিয়রে বুঝাই না পারের দুঃখর কাহিনী। মামির হতা সারা মামু নহাই বাত ফানি, কিয়রে বুঝাই না পারের দুঃখর কাহিনী। হবার মামির ভিড়া খাইয়ে, হবার মামির ভিড়া খাইয়ে, সগর ফানি যার জরি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি, মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।
মামির হতা রসে বেশি গরর ডেরাইবার, মামু হইল বেতন সারা গরর ফারাদার। মামির হতা রসে বেশি গরর ডেরাইবার, মামু হইল বেতন সারা গরর ফারাদার। মুরে মুরে মামির নামত, মুরে মুরে মামির নামত লইয়ে রে বিড়া বাড়ি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি। মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।
আর মামু আব্দু হরি আছে হত পয়সা হরি, ফতে গাড়ে লাগে বাদুর গর তাকে সুফ গরি।
মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি। মামির ডরে মামু তাকে ফেসার বান্দরি।